সরাসরি বাগান থেকে আম পেড়ে নিয়ে এসে একসাথে খাওয়ার মজাই আলাদা। আমার মতো কারা এরকম আঠি চেঁচে মুছে খেতে পছন্দ করেন? আমরুপালি দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। বাসার মেহমানদেরকে আম খাওয়ানোর উপরই রাখছি, যাতে করে তারা বুঝতে পারে রাজশাহীতে আসলে আমের কতটা টেস্ট। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি একটা এক কার্টুন আম নিয়ে বসে আছি। এই আমগুলোর নাম হচ্ছে আমরুপালি। নামটা যেরকম, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা। এই আমের সিজন যেহেতু শেষের পথে, তাই যারা রাজশাহীর ভেতরে কিংবা রাজশাহীর বাইরে আছেন, যারা এই মিষ্টি মিষ্টি আম খেতে পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি দেওয়া হচ্ছে। ট্যাটন ম্যাঙ্গো হাউস ফেসবুক পেজ থেকে এই আমগুলো অর্ডার করতে পারেন। খুবই যত্ন সহকারে আমগুলো ডেলিভারি করা হয়। পেজে কিন্তু বিভিন্ন আমের ডিটেলস দেওয়া আছে, আপনারা যে আম খেতে পছন্দ করেন সেগুলো অর্ডার করতে পারেন। পাকা পাকা আম আমার সামনে থাকবে আর আমি চুপ থাকবো এটা হতেই পারে না, তাই একা একা ছিলিয়ে খাওয়া শুরু করছি। মেহমানরা সবাই বাড়িতেই ছিল, তারপরও আমি সবার আগে খাওয়া শুরু করছি, কারণ আমরুপালি ভীষণ মিষ্টি আর আমার খুব পছন্দের। আর আমার মতো এরকম চেটেপুটে আঠি খেতে কে পছন্দ করে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। ছোটবেলায় যখন আম খেতাম তখন তো সাদা করে ফেলতাম, লালের একটা অংশও রাখতাম না। যাই হোক, অনেক তো নিজে খেলাম এবং সবাইকে দেওয়ার পালা। আমার ঘরে এখন এত এত মেহমান, আলহামদুলিল্লাহ। আগে একা থাকতে পছন্দ করতাম, বাট এখন মনে হয় যে আশেপাশে ভালোবাসার মানুষগুলো ছাড়া থাকতেই ভালো লাগে না। বিশেষ করে আমার একা থাকতেই এখন ভালো লাগে না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এই মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, সে হলো তামান্না, তৃষার ছোট বোন। এরা আমার সাথে থাকলে কোন দিক দিয়ে যে দিন পার হয়ে যাবে আমি বুঝতেই পারি না, এত মজা করি সবসময়। দুই তিন প্লেট আমরা আম কাটি এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। শুধু কি আম দিলে হয়, সাথে দিয়েছিলাম নুডলস, কেক এবং আমার সবচেয়ে পছন্দ হচ্ছে পাঁপড়। তো সেগুলো সবকিছু একসাথে নিয়ে এসে খাওয়া দাওয়া করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা আমরুপালি আম খাবে তাদের কিন্তু জিহ্বায় লেগে থাকবে। আমি এত আমের নাম জানতাম না, বাট এখন আস্তে আস্তে শিখে গিয়েছি। শর্টকাট নাস্তা হিসেবে আমার কাছে এগুলোই পারফেক্ট মনে হয়, বিশেষ করে নুডলস একদমই শর্টকাট। আপনারা কি নাস্তা করেন শর্টকাটে আমাকে জাস্ট কমেন্ট করে জানাবেন তো। রনি ভাইয়া আমার সাথে একটু দুষ্টামি করতেছিল, বলতেছিল একদমই মজা না আম, বাট পরে বলে যে অনেক মজা। সব ভাই ভাবিরা মিলে আমরা অনেক ভালো সময় কাটিয়েছি। আমি বিশ্বাস করি এই সম্পর্কগুলোতে কোনো স্বার্থ নেই, কারণ আল্লাহর রহমে যে যার জায়গা থেকে এস্টাবলিশ। আমরা শুধুমাত্র নিজেদেরকে সময় দিচ্ছিলাম নিজেদেরকে ভালো রাখার জন্য। ঢাকা থেকে যারা এসেছে তাদের কোনো দরকারই নেই আমাদের সাথে এসে থাকার, সময় কাটানোর, শুধুমাত্র ভালোবাসার জন্যই এসেছে। আমার জীবনে কিছু বেস্ট মানুষ পেয়েছি যারা আমার খুব খেয়াল রাখে, ভালোবাসে, টেক কেয়ার করে। আমার ছোট ছোট ভাই, বড় ভাই, বান্ধবী, আর সবচেয়ে বড় যেটা সেটা হলো আমার হাজবেন্ড। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এই কয়েকটা মানুষকে আমার জীবনে দিয়েছে, আর যাদেরকে আল্লাহ দেওয়ার পরেও সরাই দিয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। শুধু আমি না, বাসার সবাই আম খেতে ভীষণ পছন্দ করে, তাই মাঝে মাঝে আমরা এভাবে কার্টুন ভর্তি করে আম নিয়ে চলে আসি। আপনারাও চাইলে রাজশাহীর ভেতরে কিংবা বাইরে থেকে এই আমগুলো অর্ডার করতে পারেন। ক্যাপশনে পেজটা মেনশন দেওয়া থাকবে, চেক করে নেবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করে দিই, আর লাস্টে বলে দেই যে আপনারা যে যার জায়গা থেকে ভালো থাকুন, যার যার স্বপ্ন ইচ্ছা পূরণ করার চেষ্টা করুন, অ্যান্ড আমাদের সকলের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।